কৃষকদের জমি থেকেই মাটি কেটে রাস্তা তৈরিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের কানপুর এলাকায়। চাষের উপযোগী জমি থেকে এভাবে মাটি কেটে রাস্তা তৈরি করা একেবারেই আইন বিরুদ্ধ কাজ, এই অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েন চাষিরা। ঘটনাস্থলে উপস্থিত পঞ্চায়েত সদস্যদের সাথে বচসায় জড়িয়ে পড়েন তারা। জানা গেছে, আরামবাগ ব্লকের বলরামপুর এলাকা থেকে গৌরহাটি পর্যন্ত প্রায় 13 কিলোমিটার রাস্তা তৈরির কাজ শুরু হয়েছিল। ওই 13 কিলোমিটারের মধ্যে কানপুর এলাকায় 2 কিলোমিটার রাস্তা বাকি রয়েছে। যে রাস্তা তৈরির আগে স্থানীয় চাষিদের জমি থেকে জেসিবি দিয়ে মাটি কেটে ওই রাস্তার উপর দেওয়া হয়েছিল। কিন্তু সরকারি কাজে কেন সাধারণ চাষিদের জমি থেকে এভাবে অনুমতি ছাড়া মাটি কাটা হবে, এই প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েন একাধিক চাষি। স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে অন্যান্যদের সাথে বচসায় জড়িয়ে পড়েন চাষিরা। তারা বলেন, আগে দুবার আমাদের জমি থেকে মাটি কাটা হয়েছে, আবারও মাটি কাটছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাটি কাটার জন্য স্থানীয় একটি পুকুর আমরা দেখাচ্ছিলাম, তবে সেখান থেকে মাটি না নিয়ে আমাদের জমি থেকেই মাটি কাটছে। এর বিরোধিতা করার কারণে আমাদের সাথে গন্ডগোল করছে।
সমস্যাটা হচ্ছে আমাদের এখানটা যে রাস্তাটা হচ্ছে, আমাদের 12 ফুটের রাস্তা হচ্ছে, 14 ফুট নেওয়া হচ্ছে। যেমন রাস্তা একটু সাইডে ফাঁকা থাকে সেরকম থাকবে, কিন্তু চাষিদের বক্তব্য হচ্ছে দুবার ধরে চাষ হওয়ার পরেতে যখন রাস্তা হয়েছে তখন মানে মানে জমি থেকেই তাদের মাটিটা নিয়েছে, তাহলে এখন আবার কেন মাটি নেওয়া হচ্ছে? এই হচ্ছে আমাদের বক্তব্য। আমাদের এখানেতে যত লোক আছে বা চাষি আছে সবাই বলেছে যে পুকুর দেখিয়ে দেবে, সেখান থেকে মাটি নিয়ে এসে যে রাস্তা হোক, জায়গা যতটা লাগবে দেবে। কিন্তু এরা হচ্ছে সেই জমি থেকেই মাটি নিচ্ছে। আমরা সেটা বাধা দিতে গেলে এখানে যে লোকগুলো আছে ওরা সব এসে বাধা দিয়েছে, ওরা জোর করে কাজ করাচ্ছে। আমরা বলেছিলাম যে কন্ট্রাক্টর আসুক, ফয়সালা হোক, তারপরে কাজ হবে, তো এরা জোর করেই কাজ করাচ্ছে।
কতজন চাষি আছেন এখানে প্রায়?
এখানে মোটামুটি 50-60-এর উপর।
সবার জমি থেকে নেওয়া হচ্ছে?
হ্যাঁ, যতদূর কাজ হচ্ছে ততদূর নেওয়া হচ্ছে।
এই জায়গাটার নাম কি দাদা?
আমার নাম পার্থ নন্দী।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম কানপুর।
এটা কি সরকারি কাজ নাকি কি কাজ হচ্ছে?
সরকারি কাজই অবশ্যই।
মানে আপনারা কি চাইছেন না রাস্তা হোক?
না, অবশ্যই রাস্তা তো হবে, আমাদেরও সুবিধা, ওদেরও সুবিধা, সবারই সুবিধা। রাস্তা হোক, কিন্তু জমিটা যেন কোনো ক্ষতি না হয়। মাটির আমরা ব্যবস্থা করে দেবো, সেখান থেকে মাটি নিয়ে এসে রাস্তা হোক, এই হচ্ছে আমাদের বক্তব্য।
পঞ্চায়েত সদস্য শেখ মিরাজ বলেন, এই অঞ্চলে প্রায় 13,000 চাষি রয়েছে, কারোর কোনো অসুবিধা হচ্ছে না। শুধুমাত্র এখানকার 10 থেকে 12 জন চাষি রাস্তার কাজে বিরোধিতা করছে। 13 কিলোমিটার রাস্তার মধ্যেই 11 কিলোমিটারের কাজ হয়ে গেছে, মাত্র 2 কিলোমিটারের কাজ বাকি আছে। আমরা জমি থেকে মাটি নিচ্ছি ঠিকই, কিন্তু জমি আবার লেভেল করে দেওয়া হচ্ছে। শেষ পাওয়া খবরে জানা গেছে, প্রশাসনের পক্ষ থেকে এই গন্ডগোল মেটানোর চেষ্টা চলছে।
মাটি কেটে রাস্তা বলতে গেলে এই রাস্তাটা টোটাল 13 কিলোমিটার রাস্তা, অলরেডি 11 কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে রাস্তাগুলো। 2 কিলোমিটার রাস্তাটা বাকি পড়েছিল, যেটা ধান রোয়া ছিল, ধান রোপণ ছিল, সেই ধানটা উঠেছে। এখন ওই 2 কিলোমিটার রাস্তাটা কমপ্লিট করা হচ্ছে।
এখানে টোটাল চাষির সংখ্যা মাপতে গেলে 13,000 চাষি আছে। এখানে 10-12টা চাষি, এদের আপত্তি আছে 2 কিলোমিটার রাস্তাটা করতে দেবে না, মাটি দেবে না। তাহলে আইনটা তো সকলের জন্য প্রযোজ্য। 11 কিলোমিটার যেখানে রাস্তাটা তৈরি হয়ে গেছে আমাদের মাটি নিয়ে, রাস্তার গা থেকে নিয়ে মাটি নিয়ে করা হচ্ছে, অথচ জমিগুলোকে লেভেল করে দেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে জমিগুলোকে মাটিগুলো কাটা হচ্ছে, না গর্ত করা হচ্ছে, না কিছু করা হচ্ছে। তাহলে এই 2 কিলোমিটার রাস্তার জন্য 13 কিলোমিটার রাস্তাটা কি বঞ্চিত থাকবে? এই কয়েকজন আছে কিছু বিরোধীরা উস্কানি দিয়ে এদেরকে একটা মানে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে।
বিরোধী নয়, সব হারমাদারা।
না আছে এই রাস্তাটা বলরামপুর থেকে আপনার গৌরহাটি পর্যন্ত রাস্তাটা 13 কিলোমিটার রাস্তা
ওই জন্য আপত্তি ফেলছে। অলরেডি 10 কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে,
হয়ে গেছে, 10-11 কিলোমিটার হয়ে গেছে।
কোন কোন প্রকল্পের রাস্তা?
এটা SRDF এর সরকারি, এখানে কোনো আপত্তি নেই।
সরকারি কাজ।
কিছু কেমন দু চারজন আছে, এরা বিরোধীদের কিছু উস্কানি শুনে এই উন্নয়নগুলোকে বন্ধ করার জন্য এদের একটা পরিকল্পনা, এদের আর কিচ্ছু নয়। এরা সরকারের উন্নয়নগুলোকে দেখতে পাচ্ছে না।
আপনার শহর আরামবাগের number 1 bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।